দু হাজার চব্বিশ সালে আবারও নতুন নিয়মে ভোটার কার্ড আবেদন শুরু হয়ে গেছে। এর জন্য আপনি আসবেন যে কোনো ব্রাউজারে, আসার পরে সার্চ করবেন এনভিএসপি বলে এবং যে পেজ পাবেন সেই প্রথম পেজের লিঙ্ক অপশানে ক্লিক করবেন, অথবা আপনি voter অ্যাপ্লিকেশন, ভোটার অ্যাপ বলে একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো করার পরে আপনাকে একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে। তো সাইন আপ নতুন হলে আপনি সাইন আপ করবেন এবং পুরনো আইডি থাকলে আপনি লগ ইন অংশে ক্লিক করবেন। তো নর্মালি আমার আইডি আছে অলরেডি, আমি নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে এখানেই ক্যাপচার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করা করলে মোবাইলে ওটিপি চলে আসবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যাপচার বসিয়ে দেবো, দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করব। তো নর্মালি আপনারা এই অ্যাপ্লিকেশানটা ভোটার অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে পাবেন, এটা থেকেও করতে পারেন। নর্মালি ওয়েবসাইট যে কোনো ব্রাউজারে এসে ওয়েবসাইট থেকে আপনি করতে পারবেন। ওটিপি চলে এসে দেখতে পাচ্ছেন এখানে ওটিপি বসিয়ে দেওয়ার পর আমি ভ্যারিফাই অ্যান্ড লগ ইন অংশে ক্লিক করব। তো ভ্যারিফাই অ্যান্ড লগ ইন অংশে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে যে ভোটার কার্ড অ্যাপ্লিকেশান বা এনভিএসপির মেন পোর্টাল, যেখান থেকে সমস্ত কিছু হয় সেই অ্যাপ্লিকেশান আপনি চলে দেখতে পাচ্ছেন। আমি চলে আসলাম। এখানে আপনার ডান দিকে ছ নম্বর ফর্ম অংশে ক্লিক করতে হবে। ডান দিকে ছ নম্বর ফর্ম অংশে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস, আপনাকে প্রথম স্টেট চয়েস করতে হবে, করার পর আপনার ডিস্ট্রিক্ট, তারপর এখানে আপনার বিধানসভা এলাকা দেখতে পাচ্ছেন আমার মিনাখা, নর্থ চব্বিশ পরগনার মধ্যে মিনাখায় আমি এটা সিলেকশন করলাম। করার পরে দেখতে পাচ্ছেন একশো বাইশ মিনাখাঁ। এবারে যে যার অ্যাপ্লিকেশন যাকে আবেদন করবে তার ফার্স্ট নেম বসাতে হবে এবং ডান দিকে সার নেম অর্থাৎ লাস্ট নেম আপনাকে বসাতে হবে। তো নর্মালি আমি এখানে বসিয়ে দিলাম শাহনাজ, ডান দিকে হচ্ছে শাহনাজ এবং ডান দিকে আপনাকে লাস্ট নেম অর্থাৎ সার নেম মোল্লা, দেখতে পাচ্ছেন এখানে মোল্লা আমি বসিয়ে দিলাম। এবার আপনাকে এই নামের স্পেলিংয়ে বাংলাটা সেভ লিখতে হবে। তো নর্মালি আপনার আলাদা জায়গা থেকে কোনো কপি করে আনলে কিন্তু হবে না, আপনার এই সামনে ডান দিকে ক্লিক করে এইখান থেকে যে কিবোর্ড পাবেন এখান থেকে আপনাকে সিলেকশান করতে হবে বাংলা নেমটা, না নতুবা আপনি এখান থেকে বসাতে পারবেন না। এবং যেটা নর্মালি কিবোর্ড বা স্বাভাবিক কিবোর্ড অনুযায়ী আপনি ইংরেজি ইংরেজি স্পেলিং লিখবেন, সেটা যে বানান আসবে সেটা ভুল থাকে, আপনার পছন্দের আপনার সেই বানানটা আপনার সঠিক করবার জন্য এই কিবোর্ডকে আপনার ব্যবহার করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি যেভাবে ব্যবহার করছি, আপনারা এইভাবে ফলো করবেন। করার পরে আপনারা আপনাদের পছন্দের যে মতো যে বাংলা স্পেলিং সেটা আপনি এখানে কি করবেন, সিলেকশান করবেন বা বসিয়ে দেবেন বা ইনপুট করবেন। দেখতে পাচ্ছেন এখানে এবার শাহজাহান এবং মোল্লা এখানে আমি বসিয়ে দিলাম। তো মোল্লা দেওয়ার পরে এখানে আপনাকে আইডি প্রুফ, আপনার যে নামের যে আইডি প্রুফ সেটা চয়েস ফাইল অংশে ক্লিক করবেন। চয়েস ফাইল অংশে ক্লিক করার পরে আপনি অলরেডি স্ক্যান করে রাখবেন, চাইলে আধার কার্ড এবং ফটো আপনাকে স্ক্যান করে রাখতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ফটো আপলোড করতে হবে যে কাস্টমারে, দেখতে পাচ্ছেন এখানে ফটো এখানে আপলোড করে দিলাম এবং নেক্সট অংশে ক্লিক করবেন। এবারে যে অ্যাপ্লিকেশন করছেন তার ফাদার্স নেম, মাদার্স নেম বা হাজব্যান্ড নেম বা ওয়াইফ নেম যেটা বসাতে পারেন সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন শাহনাজ মোল্লা, সেখানে তার ফাদার্স নেম আমি বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সাইফুল মোল্লা এবং এটা আমি ইনপুট করে দিলাম এবং এই কাস্টমারের মোবাইল নাম্বার এখানে ইনপুট করবো। দেখতে পাচ্ছেন নর্মালি এখানে আমি এখানে মোবাইল নাম্বার ইনপুট করে দিলাম। তো ইনপুট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ অংশে ক্লিক করে নেক্সটে চলে আসবে এবং এখানে কাস্টমার আধার নাম্বার বসাতে হবে। দেখতে পাচ্ছেন যার অ্যাপ্লাই করছেন তার আধার নাম্বার এখানে বসাতে হবে। তো নর্মালি আমি আধার নাম্বার ইনপুট করলাম, করার পর প্রিভিয়াস অংশে ক্লিক করলাম, করার পরে যে জেন্ডার মেল ফিমেল না থার্ড জেন্ডার সেটা, তো এখানে মেল অবশ্যই আমি মেল সিলেকশন করলাম। করার পর ডেট অফ বার্থ এখানে সিলেকশন করতে হবে। তো নর্মালি আমি এখানে ডিওবি সিলেকশন করলাম, দেখতে পাচ্ছেন করার পরে চলে আসবে এখানে এবং এখানে এজ প্রুফের একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ফর প্রুফ এখানে আধার অংশে ক্লিক করো, করার পর এখানে এখান থেকে চয়েস ফাইল অংশে ক্লিক করে আমি ডেস্কটপ থেকে যেটা আমি সেভ করে গেছিলাম এটা আমি এখানে আপলোড করে দিলাম, দিয়ে প্রিভিয়াস অংশে ক্লিক করলাম। এবার এখানে অ্যাড্রেস সিলেকশন করতে হবে। অ্যাড্রেস অ্যাড্রেস সিলেকশন দেখতে পাচ্ছেন এখানে যে ভোটার কার্ডে পিতার ভোটার কার্ডে যে ভোটার তালিকা লিস্টে থাকে যে হাউস নাম্বার গ্রামীণ এলাকা সে সেটা বসিয়ে দিলাম। শহরে বিভিন্ন ফ্ল্যাট নাম্বার হলে সেটা ওখানে বসাতে পারেন। ভিলেজ দেখতে পাচ্ছেন, ভিলেজ প্রথমে আছে স্ট্রিট বা এরিয়া জায়গা আপনার ভিলেজের নাম লিখতে পারেন এবং ডান দিকে ভিলেজের জায়গায় আপনার ভিলেজ লিখতে পারেন বা আপনার প্রথম স্ট্রিটের জায়গায় আপনার পাড়ার নাম লিখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নর্মাল বসিয়ে দিলাম, পোস্ট অফিস সিলেকশন করলাম, পিনকোড এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে হাড়োয়া অর্থাৎ আপনার ব্লক সিলেকশন করবেন এবং এখানে দেখতে পাবেন এবং এগুলো সবগুলো লেখার পরে আপনার বাংলা ঠিকঠাক দেখে নেবেন। বাংলা স্পেলিংয়ের আকার ওকার হস্যকার দীর্ঘিকার বিভিন্ন প্রবলেম হয়ে থাকে, এগুলো আপনাকে নতুন করে এই কিবোর্ডের সাহায্যে আপনাকে ইনপুট করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস সুবিধা মতো আপনি এখানে সব কিছু ইনপুট করবেন এবং বেঙ্গলিটা এবার যে অ্যাড্রেস প্রুফের ডকুমেন্ট আপনি কী দিতে চান দেখতে পাচ্ছেন নর্মালি সব কিছু ঠিকঠাক আছে কিনা আমি আবারও দেখে নিলাম। তারপর দেখো document for proof of resident অর্থাৎ অ্যাড্রেস প্রুফ আমি আধার কার্ডই সিলেকশন করলাম। একটা ডকুমেন্ট আপলোড করেই কিন্তু সব কাজ আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ড আপলোড করে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন চয়েস ফাইল এবং প্রুফ অফ রেসিডেন্স এখানে আধার আমি আপলোড করে দিলাম। এবারে চলে আসবে নিচের দিকে প্রিভিউ অংশ ক্লিক করার পর এবার নেম অফ ফ্যামিলি মেম্বার অর্থাৎ পিতা, যেহেতু আমি পিতার নাম যেহেতু ছেলে এখানে এখানে পিতার নাম আমি সিলেকশন করলাম সাইফুল মোল্লা এবং এখানে রিলেশন ডান দিকে রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করছে এবং যেখানে বাঁদিকে নামটা বসাচ্ছেন ফ্যামিলি তার সম্পর্ক কী, অবশ্যই এটা ফাদার্স আছে, যদি মাদার্স হয় মাদার এবং ওয়াইফ হলে ওয়াইফ বা কোনো গার্জেন থাকে সেটা অ্যাপ্লাই করতে পারে। নর্মালি আমি এখানে রিলেশন সিলেক্ট রিলেশন ফাদার অংশে ক্লিক করুন, ডান দিকে দেখতে পাচ্ছেন হিজ, অর্থাৎ ফাদার্সের সিলেকশন করলে ফাদার্সের ভোটার আইডি নাম্বার অথবা মাদার্স হলে মাদার্সের এবং হাজব্যান্ড হলে হাজব্যান্ডের যে হাজব্যান্ডের যে I D number, voter I D number সেটা এখানে বসিয়ে দিয়ে নেক্সট বা প্রিভিউ অংশে ক্লিক করবেন। করলে আবারও নিচের দিকে চলে আসবেন, যে বা যে অ্যাপ্লিকেন্ট তার ডিটেলসে কোথায় জন্মগ্রহণ করেছে তার ডিটেলস একদম মথুরা মানে অ্যাড্রেসের মথুরা দিয়ে দিয়ে দিলাম এবং স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং ডান দিকে দেখতে ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা যেখানে, এবং এই যে ভিলেজ আপনার যেখানে রেসিডেন্ট দিয়েছেন সেখানে কবে থেকে বসবাস করছেন, যেহেতু এটা হচ্ছে ছেলে এখান থেকে সে জন্মের পর থেকে এখানে বাস করছে, তাই আমি জন্মের যে মন্থ এবং ইয়ারটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে প্রিভিউ অংশে ক্লিক করবো এবং নিচের দিকে চলে আসবো, দেখতে পাচ্ছেন প্লেস, যে যে ভোটার বা বুথ কেন্দ্র, এই জায়গাটা ভুল করলে কিন্তু সমস্যা, অন্য জায়গায় চলে যেতে পারে। যে ভোটার বা বুথ কেন্দ্র দেখে নেবেন, সেই বুথ কেন্দ্রের নাম লিখবেন এবং এখানে ক্যাপচার বসাবেন, বসার পর সেন্ড ওটিপি অংশে ক্লিক করলে ওটিপি বসিয়ে দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অংশে ক্লিক করবেন। করার পরে যে মেন পেজ কমপ্লিট ফর্মটা পুরো আপনার সামনে চলে আসবেন, আপনি প্রিভিউ করে সব কিছু দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, ভুল থাকলে আপনি এডিট করে আবার পুনরায় কিপ এডিটিং করে আবার আপনি এটা করতে পারবেন। তো দেখে নেন আমার তো এখানে সব কিছু ঠিক আছে, এই অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কমপ্লিট সাবমিট হয়ে গেছে এবং এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট দিয়েছি, আমি এটা ডাউনলোড করে নেবো, নেওয়ার পর কাস্টমারকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটলি ডাউনলোড করে নিলাম এবং এই যে ফর্মটা, এই ফর্মটা কাস্টমারকে দিয়ে দিতে হবে এবং কয়েকদিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে আপনার বিএলও অ্যাপয়েন্টমেন্ট করবে, সেখানে এখন ভিডিও থেকে ডেকে নেবেন এবং এই অ্যাপ্লিকেশনকে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.